ইদানিং রাসেল'স ভাইপার নিয়ে কিছু ভুলভাল পোস্ট এবং সংবাদ ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, যা জনমনে ভুল ধারণা এবং আতঙ্কের জন্ম দিচ্ছে, যা দরুন প্রাকৃতিক বিপর্যয়ের পাশাপাশি মানুষও ক্ষতির সম্মুখীন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা রাসেল ভাইপার এর প্রকৃত তথ্য জেনে নিব এবং ভ্রান্ত ধারণাগুলো দূর করব। সর্বপ্রথম এর নাম রাসেল ভাইপার বা রাসেল'স ভাইপার, যার অনুবাদ রূপ হল রাসেলের ভাইপার। এদের এমন নামকরণের কারণ হল স্যার প্যাট্রিক রাসেল 17 শতকে ভারতীয় সাবকন্টিনেন্টের অনেক সাপের সর্বপ্রথম পরিচিতি এবং বিশ্লেষণ করেছিল। তাই 18 শতকে সাপের ক্লাসিফিকেশনের সময় বিজ্ঞানীরা ওনার নাম জুড়ে দেয় সাপগুলোর সাথে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার, ঘাড় থেকে আলাদা, অর্থাৎ মাথার তুলনায় ঘাড় সরু, মুখের থুতু ভোতা ও গোলাকার, নাকের ছিদ্র বড়, চোখ বড় এবং 10 থেকে 15টি বৃত্তাকার আঁশ দিয়ে ঘেরা, দেহটি মোটা সোটা, শক্ত ও খসখসে। এদের প্রধান খাদ্য তালিকায় রয়েছে ইঁদুর, তাছাড়াও ছোট পাখি, টিকটিকি, ছোটখাটো সরীসৃপ ইত্যাদিও খায়। এরা খুব বুদ্ধিমত্তার সাথে খাবার শিকার করে। গুরুত্বপূর্ণ বিষয় হলো রাসেল ভাইপার বিশ্বের পঞ্চম বিষধর সাপ নয়, এমনকি এটি সেরা 30 নাম্বারের মধ্যেও নেই, বরং এটির অবস্থান আমাদের দেশের গোখরো বা এটিরও পরে। এর কামড়ে সুস্থ হওয়া অহরহ মানুষ এদেশে আছে। মোটেও এটির কামড়ে বাঁচার সম্ভাবনা 20% বা এত কম। রেকর্ড অনুযায়ী এই পরিসংখ্যানটি উল্টো। হাসপাতালে দেরিতে যাওয়া, ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী না চলা, কনসালটেন্টের মধ্যে না থাকার কারণেই রোগী প্রাণ হারায়। এরপরও তথ্য অনুযায়ী রাসেল ভাইপারের কামড়ে সুস্থতার হার 70%-এর মতো। যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়া হয় তবে সুস্থতার হার 90%-এর চেয়ে বেশি। বাচ্চা গড়ে 35টি করে দেয়, তাও প্রাকৃতিক বা ইকোসিস্টেমের কারণে অর্ধেক বাচ্চা এমনিতেই টিকতে পারে না। চিল, পেঁচা, শিয়াল, বনবিড়াল, বানর, গুইসাপ, বেজি ইত্যাদি সহ আরও বেশ কিছু প্রাকৃতিক কারণে। এরা রাগের দিক থেকেও অনেক পিছিয়ে। বিশ্বের সবচেয়ে রাগী সাপ ব্ল্যাক ম্যাম্বা, পাফ অ্যাডার ইত্যাদি থেকে পিছিয়ে, এমনকি গোখরা থেকেও পিছিয়ে। কোনো সাপই তীরে এসে কামড়ায় না, বরং সাপেরা মানুষদের এড়িয়ে চলা পছন্দ করে। যদি আপনি ওদের কোণঠাসা না করেন এবং খুব কাছে গিয়ে এমন কিছু করেন, ওদের থ্রেট ফিল না করান, তবে কখনোই আপনাকে কামড়াবে না। এক্ষেত্রে অনেক সময় ওরা আপনার দিকে আক্রমণাত্মক ভঙ্গিতে হিস সাউন্ড অথবা বাইট ছুড়তে ভয় দেখাবে, যেটা দেখে অনেকেই ভেবে বসে যে তারা তাড়া করছে। রাসেল ভাইপারের বাইটের প্রায় অধিকাংশ রেকর্ডই হলো ওদের ওপর পা অথবা হাত দেয়া, নয়তো অজগর ভেবে ধরতে যাওয়া। এছাড়া রাসেল ভাইপার এতটাই অলস প্রকৃতির যে মানুষ দেখে তেড়ে আসা অথবা পালানো কোনোটি এদের সাথে যায় না। এমনকি বাধ্য না হলে এরা নিজের জায়গা থেকে নড়েই না, একই জায়গাতে 3 থেকে 4 দিনও পড়ে থাকে। Heart attack, stroke, blood pressure নিয়ন্ত্রণকারী ক্যাপ্টোপ্রিল জাতীয় ওষুধ, এমনকি ব্যথানাশক এবং পেইন কিলারের মতো মেডিসিন তৈরিতেও সাপের ভেনম ব্যবহার করা হয়। সাপের অ্যান্টিভেনম দুই প্রকার, একটি মনোভ্যালেন্ট এবং অন্যটি পলিভ্যালেন্ট। পলিভ্যালেন্ট সব ধরনের অ্যান্টিভেনমের জন্য কাজ করে। রাসেল ভাইপার সহ বিষধর সাপের অ্যান্টিভেনমই আছে দেশে। সর্বোপরি সাপসহ সকল প্রাণীরা আমাদের ইকোলজি বা প্রকৃতির অংশ। একমাত্র সঠিক তথ্য এবং ধারণাই আমাদের সুরক্ষিত রাখতে পারে।
এই সবগুলো তথ্য নিশ্চিত করেছেন Wild Life and Snake Rescue Team in বাংলাদেশের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান।